সংখ্যালঘু মুসলিমদের উপরে যেসব কাণ্ডগুলো ঘটছে, এগুলো আমরা শুনে এসেছিলাম যে ভিন রাজ্যে, আমাদের ভিন রাজ্যে এগুলো হতো। বর্তমানে এগুলো আমাদের পশ্চিমবাংলায় ঘটছে। আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু এবং বুদ্ধদেব ভট্টাচার্য বলেছিল যে শাসক যদি না চায় তাহলে হিন্দু মুসলমান বা কোনো দাঙ্গা হতে পারে না। আমরা দেখতে পাচ্ছি যে বর্তমান সংখ্যালঘু মুসলমানের বিরুদ্ধে একের পর এক বেশ কিছু রাজনৈতিক নেতারা তারা কুৎসিত এবং সংবিধান বিরোধী কথাবার্তা বলছেন। আমাদের শাসকের কোনো হেলদোল নেই।
শুধু হেলদোল তো দূরের কথা, কদিন আগে একটা সাংবাদিক সাম্প্রদায়িক সম্প্রীতি বিঘ্ন ঘটবে একজন কবির কবিতাকে, বিদ্রোহী কবির কবিতাকে নিয়ে খিল্লি করলো, এই মর্মে পুলিশের সুমোটো করা দরকার ছিল। মমতা ব্যানার্জির পুলিশের মানে রাজ্য সরকারের উচিত ছিল ওকে ধরে জেলের মধ্যে রাখা। তা না করার পরে যখন সাধারণ মানুষ যারা স্বতঃস্ফূর্তভাবে যখন এফআইআর বা অভিযোগ দায়ের করলো, অভিযোগগুলো রিসিভ করেছে, এখনো পর্যন্ত কজনের এফআইআর নাম্বার দিয়েছে বলুন? কেন ওটা করছে? বারাসাতের মতো জায়গাতে দাঁড়িয়ে প্রকাশ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি বিঘ্ন ঘটবে এমন কাণ্ড করছে। কলকাতার মধ্যে যে ভদ্র মহিলা বলল মুসলমানদেরকে বুঝে নেবে, রাজনৈতিক নেতারা হিন্দু মুসলমানের ঐক্য বিনষ্ট হবে বলে এই ধরনের প্রায়ই মন্তব্য করে যাচ্ছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করছে না কেন? এটা বুঝতে হবে। এটা দুধেল গায়েদেরকে ভয় দেখানো হচ্ছে। দুধেল গায়েরা ভয় দেখিয়ে, আমি আমার ভাষায় দুধেল গায়ে বলছি না, মমতা ব্যানার্জির ভাষায়, যে দুধেল গায়েরা ভয় পেয়ে যাবে, তৃণমূলের কোলে উঠে বসে থাকবে। কিন্তু ভয় যারা ভাবছেন তৃণমূল বাঁচাবে, কোথায়? এই দুর্দিনে তৃণমূল তাদের পাশে দাঁড়াচ্ছে কোথায়? বিভিন্ন জায়গায় আমাদের রাজ্যে মব লিঞ্চিং হচ্ছে, চোর বলে পিটিয়ে মেরে দিচ্ছে, কোনো সময় দাড়ি থাকার কারণে তাকে টেররিস্ট বলে দিচ্ছে, মোহাম্মদ নাম হওয়ার কারণে তাকে হেনস্থার শিকার হতে হচ্ছে। এইগুলো সুরাহা করার দায়িত্ব কার? এই ধরনের ঘটনা না ঘটে দায়িত্ব হচ্ছে রাজ্য সরকারের নেওয়া। এবং 2021 সালের আগে বলেছিল যে আমাদেরকে ক্ষমতায় দিলে, সংখ্যালঘু ক্ষমতায় নিয়ে আসো, ভোট দাও সংখ্যালঘু মুসলমানরা, যে আমরা তোমাদের ভালো রাখবো, তোমাদের ভালো করবো। আর ভোট দিয়ে কি ফল পেচ্ছে? অ্যাকশনের পরিবর্তে রিয়াকশনটা কি হচ্ছে? উল্টে ভোটও দিল সংখ্যালঘুরা, আক্রান্ত হচ্ছে সংখ্যালঘুরা। আমি সংখ্যালঘু আক্রান্ত হচ্ছে বলে সংখ্যাগুরুরা আক্রান্ত হোক এই বিষয়ে কোনোদিন বলিনি আর বলবো না, কিন্তু সংখ্যালঘুরা না আক্রান্ত হয় সেটা দেখার দায়িত্ব তো প্রশাসনের, সেটা সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে। আর তাদের হয়ে যখন কথা বলছে, তাদের বাড়িতে পুলিশে আবার নোটিশও পাঠিয়ে দিচ্ছে যে এটা বলবে না, সেটা বলবে না। পুলিশ ডেকে বলছে এটা পোস্ট করো, ডিলিট করো, এটা করতে পারবে না, মুছে রেখে দাও, এই করে পুলিশ তাবড়াচ্ছে। কিন্তু যারা প্রতিনিয়ত সাম্প্রদায়িক সম্প্রীতি বিঘ্ন ঘটবে, অশান্তি হবে, হিংসা হবে, এই কাজগুলো করছে, করে বেড়াচ্ছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করছে না।